আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মারিয়া, Maria's Kitchen থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক স্বাগতম। আজকে আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের এই নতুন রেসিপিটা আপনারা যদি একবার ট্রাই করেন, কথা দিচ্ছি আবারও ট্রাই করতে বাধ্য হবেন। খুবই মজা এই রেসিপিটা, চায়ের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। এই রেসিপিটা করার জন্য চুলায় আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পানি, হাফ কাপ পরিমাণ। পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তার আগে এখানে আমি খুবই সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এই যে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর পানিটা ফুটে উঠেছে। এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে হাফ কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম। যেহেতু এখানে মেজারমেন্ট কাপে মেপে হাফ কাপ পরিমাণ পানি দিয়েছিলাম, তাই হাফ কাপ পরিমাণই আটা দিয়ে দিলাম। আটাটা দেওয়ার পর চুলাটা আমি অফ করে দিয়ে তারপর নাড়াচাড়া করে নিয়েছি। অবশ্যই আটা দেওয়ার পর সাথে সাথে চুলাটা অফ করে দিবেন। এদিকে আমি নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের একটি টমেটো, 3টি মিডিয়াম সাইজের পেঁয়াজ, 2টি কাঁচামরিচ আর একটি ডিম। পেঁয়াজ, টমেটো এগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, একদম ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। 2টি কাঁচামরিচ আমি কুচি করে নিয়েছি আর ডিমটা ভেঙে নিয়েছি। এবার এই ডিমের মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিব সামান্য একটু মরিচের গুঁড়া। আপনারা যে যেমন পছন্দ করেন মরিচ সে অনুযায়ী এখানে দিতে পারেন। এবার নাড়াচাড়া করে ডিমটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গেছে। আর এইদিকে আমি যে আটার খামিরটা করে রেখেছিলাম সেটা একটু মথে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি প্রথমে একটু মথে নিচ্ছি। এবার এই ডোটাকে আমি নিয়ে নেব রুটি তৈরি করার জন্য। রুটি তৈরি করার পূর্বে প্রথমে খুব ভালোভাবে মথে নিতে হবে। যত ভালোভাবে মথে নেবেন রুটিটা ততই মসৃণ হবে। আমি খুব ভালোভাবে ডোটাকে মথে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন মথে নেওয়া হয়ে গেছে। এবার আমি গোল করে নিচ্ছি। আমি একটি রুটি বেলে নেব বড় সাইজের। সামান্য একটু আটা ছড়িয়ে দিয়ে আমি রুটিটা বেলে নিচ্ছি।
এই যে রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এই রুটিটা খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা হবে না, মাঝারি সাইজের রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি একেবারে খুব বেশি মোটা বা একদম পাতলা করিনি। এবার চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে গরম করে এতে আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে পুরো প্যানের গায়ে লাগিয়ে নেব। এখন আমি রুটিটাকে প্যানের মধ্যে দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে রুটির এক পাশ খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি উপর থেকে হাত দিয়ে একটু ঘুরিয়ে নিচ্ছি, এতে করে রুটির এক পাশ খুব ভালোভাবে হয়ে যাবে। এই তো রুটির এক পাশ হয়ে গেছে, তাই আমি উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই পাশ আমার খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আমি এই রুটির উপরে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিলাম। এখন একটু ঘুরিয়ে ঘুরিয়ে রুটির চারপাশ থেকে আর রুটির উপরে সম্পূর্ণটাই আমি ডিম দিয়ে ঢেকে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এখন এর উপরে আমি কিউব করে কেটে রাখা একটি পাকা টমেটো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব কিউব করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো একদম ছোট ছোট করে কিউব করে কেটে নেবেন। এবার দিয়ে দেব কাঁচামরিচ। আমি দুটি কাঁচামরিচ কুচি করে নিয়েছিলাম, কাঁচামরিচগুলো ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে এ পর্যায়ে এসে গোলমরিচের গুঁড়া দিতে পারেন। যারা ডিমের গন্ধটা পছন্দ করেন না ওনারা এখানে অবশ্যই গোলমরিচের গুঁড়া দিবেন, হাফ চা চামচ পরিমাণ ছড়িয়ে দিবেন। এইদিকে আমি আরও একটি ডিম বাটির মধ্যে ভেঙে নিলাম। আবারও ডিমটাকে ফেটিয়ে নেব, কিন্তু এবার এই ডিমের উপরে লবণ বা মরিচ কিছুই দিব না। আপনারা চাইলে সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিতে পারেন। যারা ডিমের গন্ধটা একদম পছন্দ করেন না ওনারা এখানে অবশ্যই গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিবেন। এই যে ডিমটা আমি ফেটিয়ে নিয়েছি। এখন আমি এই ডিমটা এই উপর থেকে দিয়ে দেব। উপর থেকে আমি ডিমটা দিয়ে দিয়েছি। এবার চারপাশে অল্প অল্প করে সয়াবিন তেল দিয়ে দিব।
এখন ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো রেখে দিব। চুলার আঁচ একদম লো হিটে রেখে ফিরে আসছি 2 মিনিট পর। এই যে ঢাকনাটা খুলে নিলাম। এখন আমি নিচ থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার উল্টে দিলাম, খুব সাবধানে উল্টে দিবেন। আবারও ঢাকা দিয়ে রেখে দিলাম আরও 2 মিনিটের মতো। এই যে 2 মিনিট পর উপর থেকে একটু চেপে চেপে সামান্য সময় একটু ভেজে তারপর আবার উল্টে নিলাম। দুই পাশে আমার ভালোভাবে হয়ে গেছে। এখন উপর থেকে টমেটো সস দিয়ে দিচ্ছি পছন্দ মতো, একটু ছড়িয়ে নিচ্ছি। এবার একটু ভাঁজ করে নিলাম, দেখতে পাচ্ছেন কিভাবে ভাঁজটা করে নিয়েছি। এই যে নাস্তাটা আমার তৈরি হয়ে গেছে। এভাবে ঝটপট নাস্তাটা তৈরি করে নিতে পারেন। একটু অন্যরকম যারা নতুন নতুন নাস্তা রেসিপি খেতে পছন্দ করেন ওনারা এই রেসিপিটা করতে পারেন। খুবই মজার এই রেসিপিটা। আমি একটু কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো মাশাআল্লাহ, খুব সুন্দর দেখা যাচ্ছে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু ছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।